শীতের শুরুর আগে ভ্রমণের পরিকল্পনা করতে চান? এমনিতেই বছরভর প্রচুর ঘোরাফেরা হয়, তবে শীতের বিষয়টা একটু অন্যরকম। উত্তরের হাওয়া বইলে কড়া রোদও মিঠা লাগে, সেই কারণেই বছরভর অপেক্ষা থাকে ঠান্ডার। তার কারণেই এমন অনেক পর্যটন কেন্দ্র রয়েছে যেগুলি এমন মৌসুমে বেড়ানোর জন্যই আদর্শ। আমরা এখন রয়েছি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত বাড়িতে। এই স্থান ঘুরে যেতে কিন্তু আপনারা ভুলবেন না। এখানে সন্ধ্যা নামলেই গা ছমছম করে ওঠে, একটা শান্ত পরিবেশ। বর্তমানে আমরা এখন রয়েছি মঙ্গলগঞ্জের নীলকুঠির জঙ্গলে। আপনারা এখানে আসতে পারেন, নির্বিঘ্নে একটা দিন রাত কাটিয়ে যেতে পারে, হয়তো বা দেখা হতে পারে ভূতেদের সাথে। আমাদের সাথে রয়েছেন মঙ্গলগঞ্জ নীলকুঠির সেফ ট্যুরিজম রিসর্টের ম্যানেজার। আমরা ওনার কাছে জানতে চাইবো এখানে পর্যটকরা এলে কি কি সুযোগ সুবিধা পেতে পারে এবং কিভাবে রিসর্ট বুক করতে পারে।
নমস্কার। এখানে মূলত বাগদা থানার অন্তর্গত মঙ্গলগঞ্জ নীলকুঠি। আমাদের ক্যাম্পটার নাম হচ্ছে নীলকুঠি সেফ ট্যুরিজম ক্যাম্প। তো আমাদের বুকিং সিস্টেম হচ্ছে পার হেড 1300 টাকা, এসি নিলে বাড়ে। 1300 টাকার মধ্যে থাকছে থাকা, খাওয়া, নৌকা চড়া, রাত্রে ঘোরাতে নিয়ে যাওয়া, যেটাকে নাইট সাফারি বলা হয়, হেরিকেন ধরিয়ে ঘোরাতে নিয়ে যাওয়া হয়। আর তিনবেলা যা খাবার আছে সেগুলো সবই প্রদান করা হয়। এটাই হচ্ছে। আর বুকিং সিস্টেম হচ্ছে আপনারা ফোন নাম্বারে ফোন করেও বুকিং করতে পারেন, ওয়েবসাইটেও যেতে পারেন। ওয়েবসাইট হচ্ছে nilkutisafetourism.com।
গরম, বর্ষা ও রোদের চোখ রাঙানি থাকলেও শীত এলে আবহাওয়া হয় কিছুটা আরামদায়ক। তাই এই সময় আপনারা ঘুরে যেতে পারেন কলকাতার খুবই কাছে ইছামতি শহর বনগাঁয়। শীত পড়তে না পড়তে শীতের পরশা নিয়ে চলে এসেছে কাশ্মীরিরা। কথা বলবো তাদের সাথে।
হ্যাঁ, আমরা তো কালী পূজা তো পরপরই চলে আসে এখানে বনগাঁয়। আমাদের বনগাঁ লোক সবাই প্রিয় আছে। যখন থেকে আমরা দোকান স্টার্ট করি তখন থেকে সবাই কাস্টমার খোঁজ করতে আসে, এবার নতুন নতুন জিনিস কি আছে আমাদের কাছে। তারপরে এই তো ঠান্ডা শুরু হলো, সব আস্তে আস্তে সবাই খোঁজ করতে আসলো আমাদের নতুন নতুন ভ্যারাইটিস এখানে সব কাশ্মীরি জিনিস। এবার ঠান্ডা ঠান্ডা আস্তে বাড়বে, তত ভিড় বাড়বে। আবার সবাই লোক চলে আসে এখানে, বিভিন্ন স্টেট থেকে আসে, পুরা ইন্ডিয়া থেকে বনগাঁ চলে আসে লোকটা ঘুরতে জন্য, বনগাঁ দেখতে জন্য। ওই জন্য আমি নতুন নতুন জিনিস কাশ্মীর থেকে নিয়ে আসলাম, যেটা কাশ্মীরে পাওয়া যায় এখন সেই জিনিস বনগাঁতেই পাওয়া যায়। সব তো বাইরে থেকে, দিল্লি থেকে আসে, মুম্বাই থেকে, মহারাষ্ট্র, অল ইন্ডিয়া থেকে আসে বনগাঁ ঘোরার জন্য, বর্ডার দেখতে। ওদের জন্য আমি সবাই নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম এবার।
তাহলে আর দেরি কেন? বছর শেষে বেড়ানোর তোড়জোড় করছেন? তালিকায় রাখুন দর্শনীয় স্থান সীমান্তের শহর বনগাঁ। বনগাঁ থেকে রেশমি দাস, DESHER SAMAY।